দেশনেত্রী বেগম Khaleda Zia শুধু বাংলাদেশের বিএনপির নেতাদের নেত্রী না, তিনি এখন সারা বাংলাদেশের জনগণের নেত্রী। সাধারণ জনগণও Khaleda Zia কে এক নজর দেখার জন্য এই রাজপথে নেমে এসেছে। তিনি আমাদের আবেগ অনুভূতির কেন্দ্রবিন্দু। আপনারা দেখেছেন যে বিগত সময়ে দেশনেত্রী বেগম Khaleda Zia যখন বিরোধী দলে ছিল, হাজিরা দিতে যেত বকশীবাজারে, লক্ষ লক্ষ নেতাকর্মী তার গাড়ির পিছনে হ্যামিলনের বাসিওয়ালার মতো ছুটে যেত। আজকেও তার ফলশ্রুতিতে দেখেন এয়ারপোর্ট থেকে গুলশান পর্যন্ত হাজার হাজার নেতাকর্মী আমাদের এখানে উপস্থিত হয়ে, পাশাপাশি দীর্ঘ সতেরো বছর পরে আমাদের জুবাইদা রহমান ভাবি দেশে প্রত্যাবর্তন করছে। ভাবিকে আমরা স্বাগত জানানোর জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল এখানে উপস্থিত হয়েছি। আরও বাংলাদেশের অপরাপর সাধারণ মানুষও তাদেরকে স্বাগত জানানোর জন্য এখানে রাজপথে নেমে এসেছে।
আজকে দেশনেত্রী বেগম Khaleda Zia র বাংলাদেশে আগমন উপলক্ষে বাংলাদেশের ষোলো কোটি মানুষের নয়নের মণি আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia যখন বাংলাদেশে পা রাখতেছে, তখন সারা বাংলাদেশের সমস্ত নেতাকর্মী এক ধরনের আনন্দ উল্লাসে মেতে উঠেছে। আপনি যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে যেমন করে আমরা ছাত্র দল আছি, তেমন করে যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, এমন কোনো মানুষ নাই যারা আজকে দেশনেত্রী বেগম Khaleda Zia কে রিসিভ করার জন্য আজকে রাস্তায় নেমে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের উদ্ভাঙ্গা জোয়ার, মানুষের যে বাঁধ ভাঙ্গা জোয়ার বইছে দেশনেত্রী বেগম Khaleda Zia কে রিসিভ করার জন্য।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
দীর্ঘ সতেরো বছরের যেই কষ্টটা ছিল, আজকে Khaleda Zia র এই বিদেশ থেকে আগমনে আমাদের সতেরো বছরের কষ্ট একবারে মুছে ধুয়ে গেছে। আমরা এখন সবাই আনন্দিত। সামনে আর কোনো স্বৈরাচার সরকার আসবে না ইনশাল্লাহ। দেশনেত্রী Khaleda Zia র নেতৃত্বে ইনশাল্লাহ বাংলাদেশ চলবে, বাংলাদেশের ভোটার অধিকার ফেরত পাবে মানুষ এবং মানুষ দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারবে। আজকে আমাদের কোনো কষ্ট নাই, আমরা আনন্দিত। আমরা চাই বাংলাদেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদার জন্য আমাদের মতন রোদ বৃষ্টি ঝড় মাঝে এসে উপস্থিত তাকে স্বাগত জানাক।
দেশনেত্রী বেগম Khaleda Zia কে শুভেচ্ছা জানানোর জন্য আমরা মনে করি দেশনেত্রী বেগম Khaleda Zia র এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে দেশের মানুষ খুবই উচ্ছ্বসিত। আমরা আশা করি দেশনেত্রী বেগম Khaleda Zia সম্পূর্ণভাবে সুস্থ থেকে দেশ ও জাতির জন্য সামনের দিনগুলোতে কাজ করবেন বলে আমাদের প্রত্যাশা।